আমেনার বাবা মা কিভাবে মারা গেল? ছোটবেলায় আমেনার সাথে কি ঘটেছিল? তাহলে কি আমেনাকে মেরে ফেলা হবে? হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও আপনাদের মাঝে হাজির হলাম তেজি বউ নাটকের আরও একটি পর্ব নিয়ে, অর্থাৎ তেজি বউ নাটকের 3 নম্বর পর্ব নিয়ে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের জানাবো তেজি বউ নাটকের 3 নম্বর পর্বে কি কি ঘটবে, তেজি বউ নাটকের 3 নম্বর পর্বটি কবে রিলিজ পাবে এবং কি করলে আপনি তেজি বউ নাটকের 3 নম্বর পর্বটি সবার আগে দেখতে পারবেন। সো ভিডিওটি না টেনে একদম সম্পূর্ণ দেখতে থাকুন, আর চ্যানেলটিতে নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। অলরাইট গাইস, আজকে রিলিজ পেয়েছে তেজি বউ নাটকের 2 নম্বর পর্ব। যারা তেজি বউ নাটকের 2 নম্বর পর্বটি এখনও দেখেননি তারা আগে নাটকটি দেখে আসুন, তারপর আমার এই ভিডিওটি দেখা শুরু করুন। আর এই ভিডিওটিতে তেজি বউ 2 নাটকের কাহিনী বলে দেওয়া হবে। তেজি বউ 2 নাটকের আমরা দেখতে পাই দারুণ দারুণ সকল বিষয়। তেজি বউ 2 নাটকে আমাদেরকে আরও বেশ কিছু চরিত্রের সাথে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। এক কথায় বলতে গেলে দুর্দান্ত একটি নাটক হয়েছে তেজি বউ 2। অলরাইট গাইস, তেজি বউ নাটকের 3 নম্বর পর্বে আমরা দেখতে পারবো চমকপ্রদ সকল ঘটনা, কারণ তেজি বউ 3 নাটকে দেখানো হতে পারে আমেনার ছোটবেলা, আমেনার বাবা মা কিভাবে মারা গেল, আমেনাকে ছোটবেলা থেকে কিভাবে নিপীড়ন ও নির্যাতন করেছেন তার সৎ মা ও ইত্যাদি ইত্যাদি। তার মানে তেজি বউ নাটকের 3 নম্বর পর্বটি একদম জমে যাবে। এবার আপনাদের প্রশ্ন, তেজি বউ 3 নাটকটি কবে রিলিজ পাবে? অলরাইট গাইস, তেজি বউ 3 নাটকটি সবার আগে দেখতে হলে অবশ্যই এই ভিডিওতে 2000 লাইক কমপ্লিট করে দিন, কারণ আপনারা আমাদের যত বেশি সাপোর্ট করবেন আমরা তত তাড়াতাড়ি ভিডিওটি দেব। সব কিছু ঠিক থাকলে এই মাসের 19 তারিখ রবিবার বিকেল 3:30-এ ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে প্রচারিত হবে তেজি বউ নাটকের 3 নম্বর পর্বটি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।